আসসালামু আলাইকুম। আচ্ছা, আজকে ঈদ মোবারক জানাচ্ছি আপনাদেরকে ঈদের আগের দিন রাত্রেবেলা। তো এখানে আমি রাত্রেবেলা খাওয়ার জন্য একটু ইলিশ মাছ ভুনা করেছি, আর এখানে দুধ জাল দিচ্ছি, আমি একটু লাচ্চা করব। আর হচ্ছে এখানে আমি খাসির মাংসটা ভিজিয়ে রেখেছি, রাত্রেবেলা এটা প্রসেসিং করে রেখে দিব, কালকে আমি সকালবেলা রান্না করব। এই যে এখানে আমার লাচ্চা সেমাইটা রান্না হয়ে গেছে, এটা আমি এখানে যে দিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে আমি আরেকটু দুধ জাল দিচ্ছি। এই যে রাঁধুনি ফিরনি মিক্স যেটা আছে সেটা রান্না করব। এটা আমার অনেক দিন ধরে খেতে ইচ্ছা হচ্ছিল, আমি কখনোই এরকম জিনিস খাইনি। তো প্যাকেটজাত জিনিস আমি কখনোই রান্না করি না আসলে, একমাত্র হালিম ছাড়া। তো আজকে করে দেখি কেমন লাগে খেতে। এই যে খাসির মাংসটা কিন্তু আমি চুলার উপর উঠিয়ে দিয়েছি টমেটো দিয়ে। রাত্রেবেলা এটা ম্যারিনেট করে রেখেছিলাম, সারা রাত এটা আমার নর্মাল ফ্রিজে ছিল। এটার মধ্যে ছিল হচ্ছে দই আর হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া দিয়ে এটা আমি ম্যারিনেট করে রেখে
টমেটোটা দিয়ে দিয়েছি।
আর এখানে এই যে এখানে আমি মরিচটা ব্লেন্ড করেছি, কাঁচা মরিচটা, বাকিটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এই যে কাঁচা মরিচটা এখন আমি দিয়ে দিই এর মধ্যে। এগুলো হতে থাকুক, বাকি জিনিস দিতে থাকি। অফ ক্যামেরায় আমি এখানে রসুন বাটাটা দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি আদা বাটাটাও দিয়ে দিচ্ছি। এবার আদা বাটাটা দেই, হাতে রেখে করতেছি। আচ্ছা, এবার দিতে পারতেছি না। হ্যাঁ, এখন মশলার মধ্যে মানে কি বলে এটাকে, মাংসর মধ্যে, এই যে মাংসটাকে আমি চুলা বন্ধ করে রেখে দিচ্ছি। মাংসের মধ্যে এখন যেগুলো আমি দিব সেগুলো এখন দিয়ে দিচ্ছি এক এক করে। এখানে হচ্ছে লবঙ্গ, গোলমরিচ এগুলো দিলাম। তারপরে তেজপাতা ধুয়ে রেখেছি, তেজপাতাটা দিয়ে দিচ্ছি, দারচিনি দিয়ে দিচ্ছি। আসল জিনিসটা হচ্ছে মশলা, গরম মশলাগুলো, এগুলো তো দিতেই হবে। তো এগুলো একটুখানি ভেজে দেন আমি এখানে এই যে পেঁয়াজটাকে লাল লাল করে নিই, ততক্ষণে লাল লাল করে আবার ফিরে আসছি।
এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে পেঁয়াজগুলো এগুলো বেরেস্তা হতে থাকুক। এখানে এটার জালটা দিয়ে দিই। এতক্ষণ আমি জালটা বন্ধ করে রেখেছিলাম আসলে। আর এখানে কিছু গরম মশলা মানে এলাচি আমি থেতলে রেখেছি, সেটা দিয়ে দিলাম। সব কিছু যদি ওখানে দিয়ে দিতাম তেলের মধ্যে তাহলে কিন্তু এটা ফ্লেভারটা আসতো না খুব একটা ভালো, এই জন্য ওখানে আর দেইনি। এই যে এখানে এটা দিয়ে দিলাম, এগুলো এখানে হতে থাকুক। আর এটাকে আমি বেরেস্তা করতে থাকি। তারপরে এখনও আমি হলুদ মরিচ দিইনি। মরিচটা শুধুমাত্র লাল হওয়ার জন্য দিব, কারণ আমি কাঁচামরিচের ঝাল যথেষ্ট পরিমাণ দিয়েছি এবং পুরো আস্ত একটা বোম্বাই মরিচ দিয়ে দিয়েছি। আজকে খুব ইচ্ছা হলো যে আজকে একটা বোম্বাই মরিচ দিই, ফ্লেভারটা কেমন আসে খেয়ে দেখবো। আর এটা হতে থাকুক, তারপরে এর মধ্যে আমি হলুদ মরিচ দিব, জিরা দিব, এই তো বাকি জিনিস যা যা দেওয়ার আছে সেগুলো দিয়ে শেষ করে ফেলবো। এই যে এখানে আমার পেঁয়াজটা কিন্তু লাল লাল হয়েই গেছে। এখন এর মধ্যে এর বেশি আর লাল লাল করার দরকার নাই। এখন এর মধ্যে আমি একটু আগে গরম পানি দিব। গরম পানি দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি। হলুদের গুঁড়ি দিয়ে এখানে অল্প হলুদের গুঁড়ি দিয়ে অল্প একটু আমি মরিচের গুঁড়া দিলাম, সেটা শুধুমাত্র লাল লাল হওয়ার জন্য। কাশ্মীরি মরিচটা আমি আর এবার কিনতে পারলাম না, চোখের সামনে পড়লো না। আর যে কয়েকবার বাজারে গেলাম একবারও মনে থাকলো না যে কাশ্মীরি মরিচটা কিনে নিয়ে আসবো। তো যাই হোক, এই জন্য এইভাবে এটাকে এখন কষায় আমি এটা মাংসের মধ্যে ঢেলে দিব। এই যে কোথায় তোমার লকেট টকেট কি করছো?
এখানে এখানে লুকাই,
দাঁড়া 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 দাঁড়া, সুন্দর করে দেই।
এই যে
এদিকে দাঁড়াও একটু। ও
আমার না
এই যে তামান্না আমার মেয়ের বন্ধু, ওরা
নীলা নীলা নীলা
যাই হোক ঘরের মধ্যেই খেলাধুলা করছে। এই যে আরফার ফুল ড্রেস। আরফা কি পরেছো?
লেহেঙ্গা।
লেহেঙ্গা। আর আর তামান্না কি পরেছো?
নো নো এমনি
এমনি এটা হচ্ছে সারারা না নাকি ঘাড়ারা? দেখি সারারা। ও ভেরি গুড। হাতের মেহেদিটা দেখাও সুন্দর করে। তোমার এক একজনের হাতের
নেক্সট কালার তাদের কালার কত সুন্দর আসে, আমারটা কিরকম আসে?
তোমারটা থাকবে, ওটা চলে যাবে তাড়াতাড়ি। খুব সুন্দর হয়েছে।
না, আমাদেরটা তো এক মাস থাকবে।
আর তুমি তো সব কিছু খুলে ফেলছো। আর এখানে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি পানি দিয়েও কষাই ফেলছি। এখন শুধু আমি এই মশলাটা মাংসের মধ্যে ঢেলে দিচ্ছি। যে মশলা ঢালা শেষ, এখন এটাকে মিক্সড করি, তারপরে এটাকে ঢেকে রাখি। এখন যে স্টাইলে আমি মাংসটা রান্না করছি, এই স্টাইলে রান্নাটা আমি আরফার বার্থডেতে করেছিলাম, তো তখন খুব এটা ভালো একটা সাড়া পেয়েছি, সবাই খুব মজা বলেছে। তো ভাবলাম যে আজকে ঈদের দিন আমি আজকে আরেকবার এইভাবে রান্না করি। আর হ্যাঁ, ব্লগটা কিন্তু আমি ঈদের আগের দিন রাতের থেকে শুরু করে ঈদের দিন পর্যন্ত করছি। যদি আল্লাহ সব কিছু ঠিকঠাক রাখে তো আজকেই আমি এই ব্লগটা ছেড়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখা যাক, আমার কাজ এখনও শেষ হয়নি, কাজটা একটু কিছু গুছিয়ে নেই, গুছিয়ে আমি দেখি ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতে পারি কিনা। তো কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কষানো হোক। এটা কি মানি পেয়েছো? তোমাকে সালামি দিয়েছে?
বলো বলো।
কতগুলো সালামি বলো? ঈদ মোবারক। Very good. কতগুলো টাকা হয়েছে? এই না তোমার এটা ধরো তো, এই যে এটা এটা এটা, এই না তোমার মানি ব্যাগ, মানি ব্যাগের মধ্যে রাখো। ওখানে না, ওখানে না, ওখানে না, হ্যাঁ এখানে।
এটা কি আরেক মানি ব্যাগ?
এখানে রাখো।
বললে পড়ে যায়।
রাখো রাখো রাখো, একটু তাড়াতাড়ি করো। এই তো, ভেরি গুড। এটা কাল মানি ব্যাগ, এটা কাল মানি ব্যাগ তোমার।
এটা করো করো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কে দিচ্ছে এত?
আমাকে চাচু কি দিচ্ছে?
চাচু দিচ্ছে।
চাচু দিছে, পাপা দিছে, আর কে দিছে? ফুপি দিছে।
আমার জানেরও তো এতগুলো হয় নাই।
হ্যাঁ ফুপি ইয়ে আরফার বেশি হয়েছে, আম্মাই দিছে 1000 টাকা।
হ্যাঁ, আমাকে আমি চারটায় নিয়ে আসছি, তারপর এইকে কিনতে দিল, এই কিনতে কিনতে এই কিনতে বলছি কিন্তু এই কিনতে জল দিতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এই তো আমার রান্না কিন্তু শেষ। জানি না আজকেরটা খেতে কেমন হয়েছে, তেমন একটা বুঝতে পারছি না। যাই হোক, আমার বাসা এখন দুইটা, তো দোতলাতেও আমার রান্নাবান্না হয়েছে। এখানে রোস্ট করা হয়েছে, গতকাল রাতেই রোস্টটা ভেজে রাখা হয়েছে। তারপরে গরু মাংস রান্না করা হয়েছে, পোলাও রান্না করা হয়েছে, খিচুড়ি, মিষ্টি সব। তো যেহেতু দুইটা বাসা মিলিয়ে আমাদের ইফতারি হচ্ছে, সরি ইফতারি বলতেছি কেন, ঈদ হচ্ছে, তো এই জন্য আমার ঘরে এখন আমি শুধু খাসি মাংসটা করলাম আর রাত্রেবেলা পোলাও করব। তো আজকের মতন এখানে আপনাদের সাথে বিদায় নিচ্ছি। আর আমার ছেলে মেয়েদেরকে তো দেখালাম, দোয়া করবেন সবাই। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।